নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো শ্রিম্প ফ্রাই। ভীষণ সহজে আর খুব কম সময়ের মধ্যে আমরা তৈরি করে ফেলতে পারবো এই দারুণ টেস্টি শ্রিম্প ফ্রাই। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বেশ বড় বড় দেখে কয়েকটা শ্রিম্প এবং এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এগুলোকে পরিষ্কার করার জন্য প্রথমে এই শ্রিম্পের মাথাটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। এরপরে কাঁচি দিয়ে এর যে লেজাটা অল্প করে কেটে বাদ দিলাম, পুরো লেজাটা কাটিনি। আর এর যে দাড়িগুলো থাকে সেইগুলোকে কেটে কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে খোসাটাকে ছাড়িয়ে নিলাম, তবে লেজার দিকের খোসাটাকে রেখে দিলাম। এরপরে পিঠটাকে একটু চিড়ে পিঠের মধ্যে যে কালো শিরাটা থাকে সেটাকে খুলে বাদ দিয়ে দিলাম। এরপরে ভালো করে ছুরি দিয়ে এই পিঠটাকে আর একটু ভালো করে কেটে এটাকে এরকমভাবে খুলে নিলাম। এরপরে একটা মিট টেন্ডারাইজার হ্যামার দিয়ে এটাকে দু পিঠটা ভালো করে এরকম প্রেস করে করে শ্রিম্পগুলোকে ঠিক এরকমভাবে তৈরি করে নিলাম। তো একইভাবে আমি প্রত্যেকটা শ্রিম্প প্রথমে মাথাটা কেটে পিঠের থেকে শিরটা খুলে তারপরে খোসাগুলো ছাড়িয়ে এরকমভাবে আমি শ্রিম্পগুলোকে তৈরি করে নিচ্ছি। তো প্রত্যেকটা একইভাবে আমি যে কটা দরকার তৈরি করে নিলাম। এরপরে একটা মশলা তৈরি করব, তো তার জন্য একটা মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা, দিয়ে দিলাম প্রায় 3টে 4টে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দিলাম, দিয়ে দিলাম বড় বড় 3 কোয়া রসুন। এরপরে এইটার একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এরপরে যে শ্রিম্পগুলো আমি রেডি করেছিলাম সেই শ্রিম্পের মধ্যে এই কাঁচা লঙ্কা ধনে পাতার পেস্টটা আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম এখানে 1 চামচ চাট মশলা পাউডার। এরপরে এই সবটাকে ভালো করে শ্রিম্পের মধ্যে মাখিয়ে নেব। তো সবটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়ে এটাকে আমি আধ ঘন্টা থেকে 45 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্লেটে ময়দা, ময়দাতে একটু আমি নুন মাখিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস, এটা আমার বাড়িতে তৈরি করা, এর রেসিপিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোডেড করা আছে, আপনারা চাইলে কিন্তু চেক করতে পারেন। আর এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2-3 চামচ জলে গুলে নিয়েছি। তো এরপরে শ্রিম্পগুলো বার করে নিয়ে আমি প্রথমে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। তো ময়দায় ভালো করে কোট করে নিয়ে এখানে আমি কর্নফ্লাওয়ার গলা জলে ডিপ করে নিলাম। এরপরে আমি এটাকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে ব্রেড ক্রামসটাকে আমি এটা এর মধ্যে কোট করে নেব। তো উল্টে পাল্টে ভালো করে আমি ব্রেড ক্রামসটা এর গায়ে লাগিয়ে নিচ্ছি।
তো এটার জন্য আমাকে দু হাত ব্যবহার করতে হচ্ছে। তো ভালো করে এটাকে আমি ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিলাম। তো এইভাবে আমার তৈরি হয়ে গেল এক একটা শ্রিম্প। তো সুন্দরভাবে এটাকে তৈরি হয়ে গেল। এরপরে এটাকে আমি একটা প্লেটে রেখে দিলাম। আবারও একইভাবে প্রথমে আমি ময়দায় কোট করে নেবো আরেকটা, তারপরে আমি কর্নফ্লাওয়ার গোলা জলে ডুবিয়ে নেব, তারপরে আবারও ব্রেড ক্রাম্বস খুব ভালো করে এপিটোপিট করে লাগিয়ে নেব। তো এইভাবে আমি একটা একটা করে প্রত্যেকটা রেডি করে নিলাম। এইভাবে কিন্তু রেডি করে এটাকে কিন্তু অনেক দিনের জন্য ডিপ ফ্রিজেও স্টোর করা যেতে পারে। তো আমি এখানে আপাতত এটাকে আরও 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। তো এরপরে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো এরপরে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে এবার শ্রিম্পগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে এটাকে ভাজার জন্য। তো দুটো শ্রিম্প আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে শ্রিম্পগুলোকে উল্টো দিলাম, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো এইভাবে উল্টে পাল্টে ভালো করে এগুলোকে লালচে করে ভেজে আমি তুলে নিচ্ছি। তো এইভাবে একে একে সব কটা শ্রিম্প আমি ভেজে তুলে নেব। তো একে একে আমি সবগুলোকে ভেজে ভেজে আমি তুলে নিচ্ছি। তো এগুলো কিন্তু আমার একদম ভেজে সব রেডি হয়ে গেছে। এরপরে আমি সার্ভ করার জন্য একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। তো গরম গরম শ্রিম্প ফ্রাই আমি সার্ভিং প্লেটে সুন্দর করে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি শ্রিম্প ফ্রাই। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোকে লাইক ও কমেন্টস করবেন, আর পারলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ